বাঙালির সবথেকে বড় উৎসব হলো দুর্গাপুজো। আর পুজোয় ড্রেসের সাথে মনের মতো ম্যাচিং জুয়েলারি পাওয়া ভীষণই চাপের ব্যাপার। তাই আমি ঠিক করেছি এবারে জুয়েলারিগুলি সব নিজের হাতেই বানাবো। তাই ঝটপট বসে পড়ি কাজটি করতে। আগের দিন যেহেতু শিউলির ওপর জুয়েলারিটি বানিয়েছিলাম, তাই আজ ভাবলাম পদ্মের ওপরেই বানাই। যেন নিজের হাতে তৈরি করা জিনিসগুলি ভীষণই স্পেশাল হয়, তাই শখের জিনিসগুলি যতটা পারি নিজেই বানিয়ে ফেলি। আর এর সাথে সাথে আমি দুটি ম্যাচিং ইয়াররিংসও বানিয়ে নিয়েছি। দেখো, কথা বলতে বলতে আমার কাজটিও প্রায় কমপ্লিট। এবারে বাড়িতে বানানো টাসেলও কিছু কটন বল অ্যাড করে দিলেই আমাদের পদ্মের জুয়েলারি একদম তৈরি। সবশেষে ইয়াররিংসে পিন অ্যাড করে দিয়েছি। আর এই হলো জুয়েলারির ফাইনাল লুক। তো আমার পদ্ম জুয়েলারির ডিজাইনটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর এরপর তোমরা কোন টপিকে ভিডিও দেখতে চাও সেটি জানাতে একদম ভুলো না।